ওরে বাবারে, জ্বলে পুড়ে যায় যায়, আর কিছু বলার নেই। এই দেখো, আমার ওড়নাটাকে নিজের সম্বল বানিয়ে নিয়েছে।
কিসের শুট আছে কালকে তোমার?
এই যে দিক দিয়ে পাচ্ছে আমার ওড়না নিয়ে দিচ্ছে।
হ্যালো সবাইকে, welcome to my channel Mitra's life diary. এখন সকাল সাড়ে সাতটা আর যাচ্ছি হচ্ছে শ্যুটে। আজকে আছে আউটডোর শ্যুট, তো সবটা তোমাদের সাথে শেয়ার করবো আজকে কি কি হয় আউটডোর শ্যুটে। তো যাদের সাথে আজকে শ্যুট তারা কিন্তু এখনও ট্রেনে আছে, এসেই ওঠেনি এখনও অবধি। আমি এসে দাঁড়িয়ে আছি স্টেশনে, বিরাট এটা। আমার না হালকা লজ্জা লাগে এরকম সবার সামনে বসে এরকমভাবে দাঁড়িয়ে ইন্ট্রো দিতে, ভীষণ একটা লজ্জা লাগে, এখন অবধি আমি কাটিয়ে উঠতে পারিনি ওটা।
আইসো।
চলে গেছিলাম অটো স্ট্যান্ডে, আর তারপরেই চলে গেছিলাম কিন্তু আমাদের স্মার্ট বাজারে। স্মার্ট বাজারে দাদার কয়েকটা টুকটাক জিনিস কেনার ছিল। আর এখানে আমরা
রাজাদার ফোনে অনেক স্পেস, তাই জন্য রাজাদা সবসময় ভিডিও নেয়। এই বন্ধ কর।
এখানে দাদা চকলেট নেওয়ার কিংবা লাড্ডু এই ধরনের জিনিস নেওয়ার চেষ্টা করছিল। তো নেওয়া হয়ে যাওয়ার পরে আমরা চলে গেছিলাম দাদার স্টুডেন্টের পার্লারে, যেখানে আজকে গোটা মেকওভারটা আমার হওয়ার কথা। আর সেখানে যাওয়ার পরে আমি একটু হালকা ক্লান্ত হয়ে গেছিলাম, কারণ আমার মনে হচ্ছিলো যে এর পরে যেটা হতে চলেছে সেটা আমি কিভাবে সামলাবো। আসলে বুঝতেই পারছো বউ সেজে থাকতে হবে, তো একটা এক্সাইটমেন্ট তো থাকবে।
মেকআপ, সকাল সকাল মেকআপ লাগাও, মেকআপ।
আমি বসে পড়েছিলাম মেকআপ করতে, আর মেকআপটা কিন্তু হচ্ছিল একদমই একটু সাবেকি সাবেকি টাইপের, তোমরা দেখলেই বুঝতে পারবে মেকআপটা কীরকম হচ্ছিল।
একেই দেরি হয়ে গেছে, ট্রেনের যা অবস্থা।
আমি আজ পর্যন্ত কারোর নামে লাইভ করিনি, তোমার নামে করবো।
তোমার নামে একটা করে দে, করে দে, আমাকে ট্যাগ করে, অবশ্যই ট্যাগ করবে কিন্তু আমি ট্যাগ অ্যাপ্রুভাল করবো আমার আমার প্রোফাইলে ঢুকে তোর লাইফটা দেখবে
একই হচ্ছিল মেকআপ, আর তার সাথেই হচ্ছিল পাশে ক্রিম্পিং। তো বুঝতেই পারছো একদম স্যান্ডউইচ পজিশন ছিল আমার। আমি ভাবছিলাম বাবা এত তাড়াহুড়ো করছে, আলটিমেটলি যেতে পারবে তো, যা গরম পড়েছে।
আর এতদিন অবধি যাদের মুখে দাদা মুখ ভরা কলকা করেছে তারা ভাববে যে আজকে এরকম কিচ্ছু হবে না, কি দুঃখ।
যে আজকে ওরকম কিছু, আজকে ব্যাপারটা টোটালি আলাদা। উপরে তুলো, উপরে দেখো, আমি বুঝতে পারছি না যে কেমন আই মেকআপ করা যায়, মানে অশিক্ষিত গন্ডমূর্খ,
মানে অশিক্ষিত গন্ডমূর্খ I makeup দিয়ে করবো।
এটা অশিক্ষিত গন্ডমূর্খ আই মেকআপ হচ্ছে।
আজ অব্দি ভাবি যে কেন রাগে না একটু।
কিন্তু আমার বাবার রাগে না,
লাগে না?
একদমই না, আমি কোনোদিন বাবাকে রাগ দিয়ে দেখিনি। মা এত রাগী, বাবার ঠিক উল্টো।
কিন্তু আমার বাবাকে ভয় লাগে মাঝে মাঝে।
কোন কারণে রে?
না বাবাকে কিছু বলতে গেলে ভয় লাগে।
আচ্ছা, আমি মডেলকে লিপস্টিক কি মাস্কারাও পরাতে দিই না, আমার খুব ভয়। দেখ
আসার আগে বাবা এটা প্যাক করে দিয়েছে।
এই ভাবছিলাম যে কি খাওয়া যায়।
চারিদিকে ভ্লগার।
ভালো, মানে আমার দেখেই তো ভক্তি চলে আসছে, তো খাবো কি বেশি করে আগেই খাবো।
খেয়ে নাও।
এই যে আমার আর্টিস্ট রুটি, আমি রুটি খাই, আমার ক্লাসেও রুটি খাওয়াই, এখানেও চলছে। আর নাই কি কি
ঠিক আছে, কিন্তু তুই ওনাকে বল দিদি আরো কিছু জেনে তারপরে নেবে।
কখন বেরোনোর কথা ছিল আমাদের?
তুই ছেড়ে দে।
ডেটিং মানে খাওয়া,
ডেটিং মানে খেতে যাওয়া, এরকম টাইপের কিছু একটা বোঝায়।
তুই ডাইটিং আমি সাবস্ক্রাইব দিয়েছে খাওয়া।
খাওয়া।
আমি ঠিক
আমি না ভুল করলাম, আমি এই প্যান্টটার জায়গায় কালো কালারের প্যান্টটা পরে আসা টার্গেট ছিল, ঠিক আছে? তারপর ভাবলাম যে ওই প্যান্টটা পরবো, যেরকম সেরকম যেরকম গুটিয়ে নেবো, এতটা অবধি কোনো সমস্যা নেই।
কি
কি মনে হলো কেন কাজ করতে আসলে মনে হয় সবাই চেষ্টা করবে যাতে একটা থেকে দুটো টেকের মধ্যে ট্রেনের কমপ্লিট হয়ে যায় সবগুলো।
ইয়ে আমাকে দিয়েছিল না মাথার
ট্রেনে নর্মাল শর্ট হবে, নাচ
হ্যাঁ, তুমি দাও তো।
না না না, নাচ তারপরে স্টেশনে হবে।
ছোট আলমারি খুলেছিস?
গুজিটাও নাকি খুলতে জানে না।
দেখো আমার নখ নেই, আমি বার করতে পারছি না।
আমি কথা বলে
নিচ্ছি, আমি তখন শুনতে রয়েছি।
আমার নখটাও নেই।
গোজো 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 পরে ফোন।
তো কিছু নিয়ে এসেছে বাবা।
না, আমি না আমি বুঝতে পারছি না আমি এখানে শুটে এসেছি না খেতে এসেছি।
তুমি শুটে আসো নি, খাওয়ার জন্য শুটে এসেছো।
এটা কি জেনারেটর চলছে?
আমাদের ফটোগ্রাফার শুয়ে পড়েছে।
তোর ফোনটা আছে? ও বলছে ফোনটা ঘুমটা ভেঙে গেল।
মরা মরা। আমরা হাত টাত ধুই না, আমরা
হাত ধুয়ে এখানে ঢুকেছি, আর কিছুই ধরিনি এমন যা হাত দিতে হবে।
এই যে খাবার। ইয়ে খাওয়ার সময় যুদ্ধ করছে।
ভাজি ভাজি।
ও প্রমাণ করতে চায় ও কিছু খায় না। ওর খাওয়া হয়ে গেছে একবার, আবার খেতে বসেছে। হ্যাঁ, সারা মিঠাস লে লিয়া।
আর আরো আরো আর একটা আর একটা দাদা, আর একটা।
আর একটা দাদা খেয়ে ঢুকে যাবে দাদা, খেয়ে নাও।
দাদা পারবে, কিন্তু ওই বিচ্ছিরি খাবারটা খেলে বলে দাদা এটা
আমরা বেরোবো, আমরা এখন বেরোবো অবশেষে। আর কিছু বলার নেই। এখানে শুরু হয়ে গেছিল শ্যুট, আর বুঝতেই পারছো পাবলিক রিয়াকশন দেখে যে অবস্থা ওদের কীরকম হয়েছিল আমাদের দেখে। তো লজ্জা কাটিয়ে আমি ভাবলাম যে না, শ্যুটটা করতেই হবে। যতটা না আমার মেল মডেলের লজ্জা লাগছিল, তার থেকে কিন্তু অনেক বেশি লোকে আমাকে দেখে হাসছিল যে কেন কি কারণে এরকম বউ সেজে ঘুরে বেড়াচ্ছে। কেউ কেউ তো আবার মনে করেছে আমি নাকি রিয়েল bride. সেই দিন আমাদের যে টাইমে বেরোনোর কথা ছিল সেই টাইমে আমরা বেরোতেই পারিনি, কারণ এতটাই গরম ছিল আর কি বলবো। এই দেখো আমার ওড়নাটাকে নিজের সম্বল বানিয়ে নিয়েছে। এই যে দিক দিয়ে পাচ্ছে আমার ওড়না নিয়ে নিচ্ছে।
প্রথমে আমরা উঠেছিলাম বিরাটি স্টেশন থেকে ট্রেনে, যেটা যাবে হচ্ছে শিয়ালদা। শিয়ালদা থেকে কিন্তু আমাদের ডেস্টিনেশন ছিল ভিক্টোরিয়া, তারপরে হচ্ছে নিউ মার্কেট, এই জায়গাগুলোতে। আর নাচুনি বউ যে কনসেপ্টটা ছিল, যে বউটা গান শুনলেই নেচে নেচে ওঠে, সেটা করা কিন্তু অতটাও ইজি ছিল না, কারণ রাস্তাঘাটে এত লোকজন হাঁ করে তাকিয়েছিল। তো অনেক লজ্জা কাটিয়ে আমাকে আর আমার সাথে যে ছিল তাকেও কিন্তু অনেকটা বেশি দুজন দুজনের প্রতি অনেক বেশি আস্থা রাখতে হয়েছে যে না কিছু হবে না। তো অনেক এক্সাইটমেন্টও ছিল, ভয়ও ছিল যে কেউ কিছু না বলে, কেউ কিছু না ধরে, কারণ এটা মান সম্মানেরও একটা বিরাট বড় একটা ব্যাপার থেকে যায়। এই ভিডিওগুলো প্রচুর বার কিন্তু ফেসবুকে কিংবা বিভিন্ন জায়গায় ইনস্টাতে অনেক অনেক বেশি ছড়িয়েছে। তো অনেকে মোটামুটি দেখেছে যে এরকম একটা কনসেপ্টের শ্যুট হয়েছে। আর সেটার জন্য কিন্তু আমার ভিডিওটা আপলোড করতে অনেকটা দেরি হয়েছে, কারণ অন্যান্য ভিডিও কিন্তু আমার ফোনের মধ্যে ছিল, যার কারণে আমার এগুলো আপলোড করতে অনেকটা সময় লেগেছে, কারণ স্পেসের একটা ইস্যু তো থেকেই যায়। তারপরেই চলে গেছিলাম ভিক্টোরিয়া। তার এখানে কতটা অন্ধকার হয়ে গেছিলো, সবার অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছিলো, সবাই রীতিমতো ক্লান্ত বিধ্বস্ত হয়ে পড়েছিল। সবার মনে হচ্ছিল যে না এবার আর না, শ্যুটটা করে যেভাবে হোক বাড়ি যেতে হবে, আর পারা যাচ্ছে না। ভীষণ ভীষণ করে কিন্তু সবাই চেষ্টা করছিল যাতে শ্যুটটা আলটিমেট যে আউটপুটটা সেটা কি যাতে ভীষণই ভালো আসে, আর সবাই কিন্তু ভীষণ এফর্ট দিয়েছিল কাজটাতে।
আর
এটার মধ্যে কিন্তু নাচানাচির পাশাপাশি একটি ইমোশনাল ব্যাপারও ছিল।
নাম্বার দাও, নাম্বার দাও।
খুব শুটিং হচ্ছে ভীষণ।
আর সেটআপটা দেখিয়ে দে।
এই যে ওয়াও,
कैसे ब्लॉगर बनेगा ये बाबा, ये तो दिखाई नहीं कैमरे में कुछ।
শান্তি।
हाँ
কি দেখাবো বল? ফটোগ্রাফার আবার বোঝাচ্ছে।
মানুষজন আসবে প্লিজ দিদি না।
তোমরা তো দেখে বুঝেই গেছো যে সেই দিন নিউ মার্কেটে কতটা ভিড় ছিল আর লোকে কীরকম হাঁ করে দেখতে পারে, সেটা নিশ্চয়ই তোমাদের বুঝতে আর বাকি নেই। আর তখন কিন্তু অলরেডি আমাদের শরীরে আর কোনো জোর নেই। আমরা বলছিলাম যে নিউ মার্কেটে আমরা ঠিকও করেছিলাম যে যাবো না, কিন্তু রাজাদা বললো না নিউ মার্কেটের শটটা ভীষণই ইম্পর্ট্যান্ট, তো যেতেই হবে। তো আমরা কিন্তু যার কারণে কিন্তু নিউ মার্কেটে গেছিলাম। তারপরে আমি একদমই বিধ্বস্ত হয়ে গেছিলাম, আর লাস্ট শটটা কিন্তু আমার এরকমই ছিল, আমি একদম মানে যাকে বলে কিছু বলার মতো অবস্থাতেই ছিলাম না। তো আজ তো আজকের ভিডিও এটুকুই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনাই করি। টাটা।